আমরা কি মুসলমান? আমরা শুধু দাবি করি, অথচ
ওহে মানব জাতি, একটু চিন্তা করে দেখো, এই দুনিয়া কিছুই না, মাত্র এক সেকেন্ডের দুনিয়া। অথচ আমরা এই এক সেকেন্ডের দুনিয়ায় বসে কত সব অন্যায় কাজ করি। প্রত্যেকটা কাজ করার আগে নিজের বিবেকের কাছে আগে প্রশ্ন করুন, আসলে আমরা যে কাজটা করতেছি সঠিক করতেছি কিনা। এই কথাগুলো বলার কারণ হলো আমাদের জীবনের এক সেকেন্ডেরও ভরসা নেই। দেখুন, এই ভাইটি কি কখনো ভেবেছিল আজই হয়তো তার জীবনের শেষ দিন? ভাবেনি। তার নাম maulanafaridulislam। তিনি রবিবার দিবাগত রাতে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার mahimaganj ইউনিয়নের চরবালুয়া গ্রামে একটি জামে মসজিদের উদ্যোগে আয়োজিত কুরআন মাহফিলে ওয়াজ করছিলেন। হঠাৎ করেই সে টেবিলের সাথে লুটিয়ে পড়ে। উপস্থিত সবাই চমকে ওঠেন। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় স্থানীয়রা উদ্ধার করে প্রথমে একটি হাসপাতালে এবং সেখান থেকে পরে রংপুরের একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হলে সোমবার ভোরে তার মৃত্যু হয়।
আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতেই আজকে অল্প সময়ের জন্য যে সময়টুকু দিয়েছেন এর আলোকে কথা বলা শেষ করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মান আহাব্বা লিল্লাহি ওয়া বাগাদা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। আমি যে আয়াতটি তেলাওয়াত করছি সূরা ইমরানের একশো দুই নম্বর আয়াত, এর আলোকে সংক্ষিপ্ত আকারে কথা বলে শেষ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা ভয় করো সেই মহান রবকে। কাকে ভয় করতে বলেছেন? সেই রবকে ভয় করতে বলেছেন। কেমনে ভয় করতে হবে? যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে মনে করি ঈমান এনেছি, কথা ঠিক কিনা? ঈমান এনেছি, অথচ মুসলমান হওয়ার পরেও মুসলমান দাবি করি, অথচ আমরা কি মুসলমান নাকি? আমরা কি মুসলমান? আমরা শুধু দাবি করি, অথচ
এ কারণ কারণ এ লাইন চেক করো।
কোনটা?
কারণ কারণ শর্ট করছে, সমস্যা হচ্ছে তো। ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো, সরো। এ লাইন অফ করো না কেন? আর ওই লাইন সমস্যা হচ্ছে। আপনার সমস্যা আছে নাকি? না না, কিছুক্ষণ থাকেন। এ লাইন অফ করো।
লাইন অফ আছে।
সোমবার সকাল এগারোটায় mahimaganj আলিয়া মাদ্রাসা মাঠে মরহুমের প্রথম জানাজা এবং বিকেলে gaibandha সদর উপজেলার হাতলিপুরের খামার গোবিন্দপুর গ্রামে দ্বিতীয় জানাজার পর পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, ব্রেন স্ট্রোকের কারণে তার মৃত্যু হয়েছে।